আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কৃষকদের কাজ কিন্তু সরাসরি সোনালী টিভির পক্ষ থেকে আমি সরাসরি দেখাচ্ছি। দেখেন কৃষক ভাইরা কিভাবে ধান মাড়াই করছে, আমি ভিডিওর মাধ্যমে কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে পাবেন। আসলে কৃষক ভাইরা কিন্তু আপনারা জানেন যে এখন কিন্তু বর্ষা মৌসুম, তারপরে কিন্তু এত সুন্দর ধান চাষের পর কিন্তু এখানে ধান মাড়াই কিভাবে হচ্ছে আজকের কিন্তু আমি সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে পাবেন। আপনারা কৃষক ভাইরা কিভাবে ধান মাড়াই করে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আমি সরাসরি দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে পাবেন। প্রতিটি ভিডিওই যেন আমার ইউটিউব চ্যানেল সোনালী টিভির পক্ষ থেকে কিন্তু আমি ভিডিওটা ধারণ করছি। আপনারা দেখতে পাবেন আর কীভাবে কিন্তু ধান মাড়াই করা হয়, আমি কিন্তু আজকে ভিডিওটা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন। আর 70 বছরের বৃদ্ধ চাচাও কিন্তু এখানে ধান মাড়াই করছে। দেখেন আসলে কোনো কাকা সরাসরি দেখছেন, তারপরে কৃষিকাজ সব কিছু আমার চ্যানেলের থেকে কিন্তু আমি দেখে থাকি। অলরেডি কৃষক ভাইরা কীভাবে ধান চাষ করে, কীভাবে ধান কাটে, কীভাবে ধান মাড়াই করে, সম্পূর্ণ কিন্তু আমি ভিডিও মাঝে মধ্যেই দেখাতে পারছি। কিন্তু অলরেডি কিন্তু ধান মাড়াই যে চলছে তার কিন্তু পর্যবেক্ষণ আমি কিন্তু সরাসরি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আপনারা জানেন যে গ্রাম বাংলার সব কিছু কালচার দেখেন, এত সুন্দর ধান এখানে সাজা ধুয়ে দেওয়া হয়েছে। এই ধানগুলি কিন্তু এখন এই কৃষক ভাইরা কিন্তু মাড়াই করবে আর কি। তবে সোনালী টিভির পক্ষ থেকে সবাইকে ভিডিওটা ধারণ করছি। সবাই সোনালী টিভিকে সবাই সাবস্ক্রাইবার করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। আরও কিছু গ্রামের কালচার নিয়ে কিন্তু আমি প্রতিদিনই পরে আপডেট কিছু না কিছু খবর কিন্তু আমার এই চ্যানেল থেকে দিয়ে থাকি। সোনালী টিভির পক্ষ থেকে সবাইকে অভিনন্দন, ভালোবাসা। দেখেন আবারও আমি ধান মাড়াই কীভাবে হচ্ছে আমি ভিডিওর মাধ্যমে কিন্তু সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, আমি স্কুলটা দেখতেছি, দেখেন হাজী আব্দুর রশিদ স্মৃতি এই স্কুলটা, তারপরে একটি মাদ্রাসা মাঠ পরিচালনা করেন হামিদ ভাই, শিক্ষক দুলারি কামিল মাদ্রাসা শিক্ষক। তার স্কুলের নিচেই কিন্তু এই পুরান দুলারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে নিচে কিন্তু ধান মাড়াই কাজটা কিন্তু চলছে। হ্যাঁ, দেখেন সরাসরি মাড়াই কাজটা কিন্তু আসলে বৃষ্টি, আপনারা জানেন যে আমাদের এলাকায় কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার কারণে কিন্তু মাঠে কিন্তু অনেক কাদা, তারপরে কিন্তু ধানগুলি সরাসরি স্কুলের নিচে কিন্তু এই ধানগুলি মাড়াই কাজ চলছে। আমি সরাসরি এখানে মুরব্বী ধানের যে কৃষক আতাওয়ালের কিন্তু এই ধান শ্রমিকরা কিন্তু ধান মাড়াই করছে। ধানের গ্যারেজটা কিন্তু সামনে আছে, এখানে আর এক ভাই, কৃষক ভাইয়েরা। আসলে মূলত কৃষক ভাইদের জন্যই এইটা করা। ধন্যবাদ সবাইকে।